পর্তুগিজ ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনালদোর জন্মস্থান Madeira দ্বীপে স্থাপিত তার একটি ভাস্কর্যে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দেওয়া এই ঘটনার পেছনের কারণ বের করতে তদন্ত করছে পুলিশ। রোনালদোর ব্রোঞ্জের এই ভাস্কর্য মাদেইরার রাজধানী ফুনশালে অবস্থিত। সিআর সেভেন মিউজিয়ামের সামনে ঘটানো এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন অভিযুক্ত তরুণ। ভিডিওতে দেখা যায়, এলোমেলো চেহারার এই তরুণ ভাস্কর্যের উপর দাহ্য তরল ঢেলে লাইটার দিয়ে আগুন ধরিয়ে দেন। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে তিনি বিপদ আশঙ্কা করে কিছুটা দূরে সরে যান। এরপর স্পিকারে উচ্চস্বরে র্যাপ সঙ্গীত চালিয়ে অদ্ভুত ভঙ্গিতে নাচতে থাকেন তিনি। ভিডিওটি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করেন এই তরুণ। সেখানে তার প্রায় এক হাজার অনুসারী আছে। ইনস্টাগ্রামে অভিযুক্ত তরুণ নিজেকে ব্যক্তি, ফ্রিস্টাইলার ও স্থানীয় মানুষ হিসেবে পরিচয় দিয়েছেন। ভিডিওর সঙ্গে তিনি আরও একটি রহস্যজনক বার্তা পোস্ট করেন। সেখানে লেখা ছিল, এটাই ঈশ্বরের শেষ সতর্কবার্তা।